রাধে রাধে।
আরে আরে
ভলিউমটা একটু বাড়াতে হবে, ফিডব্যাক হালকা লাগছে।
আরে আরে নদিয়া না নদিয়া না নাগরে আ আ আ আ ও ও হে ও নাগরি আজ আহারে এ এ
আজ ছাড়ি দিজ নদিয়া নদিয়া না গরি। আ আজ তারা কিনা কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো রে আহামরি আরে এ মরি মরি
আজ নদী নদী জানা নাগরী আমার কিনা ভাবে লে বলি হারি যাই যত সব নদে নারী কিনা ভাবে
বলি হারি আমার চলে যত নদে নারী,
আমার হেরিতে প্রাণ গো গৌর হরি চলে যত যত নদে নারী হেরিতে শ্রী গৌর গৌর হরি চলে যত যত নদের নারী হেরিতে শ্রী গৌর
গৌর হরি আমার চলে যত নদে নারী,
সুরধ্বনির তীরে চলে যত নদের নারী,
সুরধ্বনির তীরে আজু চলে যত নদে নারী, সুরধ্বনি তীরে আজু চলে যত নদে নারী, সুরধ্বনি তীরে আজু চলে যত নদে নারী, সুরধ্বনি তীরে।
আজ নদিয়া না একটু রিভাব দিতে হবে হালকা। নগরী যা আমার ছাড়ি নিজ ঘর।
আজ নদিয়ানা গড়িয়া ছাড়ি নিজ ঘর।
আমার নদিয়ানা গড়িয়া আজ কিনা ভাবে উদয় হলো, আর কিনা
আজ উদয় হলো নদিয়ানা গরি আজ নদিয়ানা গরি আজ ছাড়ি নিজ ঘর।
আমার গোড়া লাগে, গোড়া লাগিয়ান ছলে তারা করু অভিশাপ, আজ করু অভিশাপ।
আমাদের গোড়া লাগি ছলে করু অভিশাপ, করু অভিশাপ।
তারা বাহির হয়েছে,
তারা বাহির হয়েছে,
আজ বাহির হয়েছে,
তারা আজ বাহির হয়েছে।
নদিয়ার নগরী বাহির হয়েছে,
নদিয়ার নাগরী বাহির হয়েছে,
আমার নদিয়ার নগরী বাহির হয়েছে,
আমাদের নদিয়ার নাগরী বাহির হয়েছে।
প্রাণ গৌরে হেরবে বলে বাহির হয়েছে,
গৌরে হেরবে বলে বাহির হয়েছে,
আমার প্রাণ গৌরে হেরবে বলে বাহির হয়েছে,
আমাদের প্রাণ গৌরে হেরবে বলে বাহির হয়েছে।
আজ চলে যত নদের নারী বাহির হয়েছে,
চলে যত নদে নারী বাহির হয়েছে,
আমার আমার গৌর বলে বাহির হয়েছে,
বলে আমার আমার গৌর বলে বাহির হয়েছে।
ওই গোরা চরণে প্রাণ সপিতে বাহির হয়েছে,
চরণে প্রাণ সপিতে বাহির হয়েছে।
গৌর তোমার হলাম বলে বাহির হয়েছে, হরি হরি
গৌর বাহির হয়েছে,
তোমার হলাম বলে বাহির হয়েছে,
গৌর তোমার হলাম বলে বাহির হয়েছে।
কৃপা করো গৌর হরি তাই বাহির হয়েছে,
কৃপা করো গৌর হরি বাহির হয়েছে।
নিজ জন স্বজন ছাড়ি বাহির হয়েছে,
নিজ গণ স্বজন ছাড়ি বাহির হয়েছে। কৃপা করো গৌর হরি বলে বাহির হয়েছে। নিজ জন স্বজন ছাড়ি বাহির গৌর হরি বাহির হয়েছে।
হরি হরি
নিজ জন স্বজন ছেড়ে গো তারা বাহির হয়েছে,
বাহির হয়েছে।
আমাদের
সুধী ধর্মপ্রাণ গৌর ভক্তবৃন্দ এবং আমার ভক্তিমতী মা, আমার কথাটা একটু পরিষ্কার করো, আমার ভক্তকুসুম স্নেহভাজন ছোট্ট ছোট্ট ভাই বোন, সবার আগে মঞ্চে উপবিষ্ট নিতাই গৌর এবং রাধা গোবিন্দের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। মঞ্চের দূর দূরান্ত থেকে আগত সুরসিক ভক্ত বৈষ্ণব মণ্ডলী, বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি জীব, তরু লতা গুল্ম বৃক্ষ আদি করে পশু পক্ষী কীট পতঙ্গ থেকে শুরু করে বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি জীবের চরণে অধম ক্ষুদ্রাতি ক্ষুদ্র মূর্খ জ্ঞানহীন ভজনহীন সাধনহীন পথের ধূলিকণা সম তোতন ভট্টাচায্য এবং তার ক্ষুদ্র সম্প্রদায়ের সকলের শ্রীপাদ পদ্মে রইল কোটি কোটি দণ্ডবত যুক্ত প্রণাম। হরি হর। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ভাষা চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আজকের হরিসভায়
কথাটাকে একটু বাড়াও, ফিডব্যাকে কথাটা।
আজকের হরিসভাতে সমস্ত সাধু ভক্ত বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে ভগবানের শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন পূর্বক কীর্তন গান শুরু করছি। প্রণামের মধ্য দিয়ে আমি সমস্ত ভক্তদের এই বার্তা জানাই, যখনই কোনো দেবস্থানে প্রণাম করবেন, যখনই কোনো সাধু সজ্জনের শ্রীপাদ পদ্মে প্রণাম করবেন, যখনই কোনো মন্দিরে প্রণাম করবেন, কোনো বিগ্রহে যখন প্রণাম করবেন, প্রণামের সঙ্গে সঙ্গে এই মন্ত্রটি বলে প্রণাম করবেন, সকল অহংকার হে আমার ভাসাও চোখের জলে। অর্থাৎ কলিকালের মানুষের জীবনে আজকে ভগবত প্রাপ্তির পথে এত বাধার মূল কারণ কি জানেন? আমরা ভগবানকে প্রণাম করি বা কোনো গুরুবর্গের চরণে প্রণাম করি, কিন্তু আমাদের অহংকার মিশে, দাম্ভিকতা মিশে আমরা প্রণাম করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, হে সুধী সজ্জন, অন্তরে যদি নিষ্ঠা ভক্তি তোমার না থাকে তুমি জীবনেও মানুষ হতে পারবে না। যদি হতে চাও উঁচু, আগে হও নিচু। তুমি যদি নিচু হওয়ার প্রবণতা না আনো, তুমি উঁচু হওয়ার আনন্দ অনুভব করতে পারবে না। তার জন্য সবার চরণে আমি প্রণত হয়ে একটাই কথা বলবো, অন্তরের যত গ্লানি, যত কলুষতা, যত দেশ, যত দাম্ভিকতা, যত ক্ষোভ, ক্রোধ, মোহ সবকিছু দূরীভূত করে যদি সত্যি সত্যি নিষ্ঠার সঙ্গে কারো চরণে প্রণিপাত করেন, দেখবেন তার কৃপা আপনার মস্তকে বর্ষিত হবেই। কিন্তু আমাদের কেমন জানেন, সবসময় নিজের অহমিকা নিয়ে নিজের প্রতিষ্ঠায় ব্যস্ত হয়ে যাই, যার জন্য নততা, নম্রতা, ভক্তি, নিষ্ঠা আমাদের ভেতর আসে না। দেখুন, সাধারণ সংসারে কোনো বাড়িতে মনে করুন একটা মা বাবার একটি সন্তান, মা বাবা অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছে, বাবা ক্লাস 4 পড়াশোনা করেছেন, অনেক কষ্ট করে বাবা একটা ছোট্ট কারখানায় হয়তো 500 টাকা বেতনে কাজ করে বাবা ছেলেকে তিলে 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 কষ্ট করে মানুষ করে বড় করে একজন বিরাট বড় সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক করে দিয়েছে মনে করুন। তো এবার সেই ছেলেটির সঙ্গে বাবার যখনই ঘরে কোনো কিছু বিষয়ে আলোচনা হয়, দেখবেন ছেলেটা প্রতি কথাতেই বাবাকে বলে, তুমি চুপ করো না, তুমি কিছু বোঝো না, চুপ করো, তুমি এই ব্যাপারে কিছু জানো? শোনো বাবা, তোমার যেটা জানো না সেটা নিয়ে মাথা গলাবে না, তোমার সময় ছিল আলাদা, আমাদের সময় আলাদা। তুমি পড়াশোনা করেছো 4 পর্যন্ত, আমি এত এত ডিগ্রি করেছি। তুমি 500 টাকা বেতনে কাজ করো, আমি 5 লাখ টাকা বেতন পাই। তুমি এই সব মর্ম কি বুঝবে? চুপ করে থাকো। বাবা চুপ হয়ে যায়। বাবা মনে করে কি, জোরে খেপা, আমি এই 50 টাকা বেতনের বা 500 টাকা বেতনের কাজে আমি আমার 200 টাকা সংসারে দিয়ে আমি 300 টাকা তোর বৈজ্ঞানিক হওয়ার পিছনে খরচা করেছি।
আর এই ক্লাস 4 পড়া মানুষটাই তো তোকে মানুষ করেছে। তা যাই হোক, তুই আজ নিজেকে অনেক বড় ভাবছিস, ভাব ক্ষতি নেই, কিন্তু নিজেকে বড় ভাবতে গিয়ে যেন অন্যের অপমান টেনে আনিস না। আর আমাদের প্রতি মুহূর্তে এটাই হচ্ছে, নিজেরা যত গর্ব প্রকাশ করছি আমি বড়, আমি এই জানি, আমি সব, তত আমি নিজে নিজেকেই অপমান করছি। বিশ্বকবির ভাষাতে এটাই বলছেন যে ওরে মানুষ, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। দেখুন, নিজেরে করিতে গৌরব দান, বাবার কাছে বড় হয়ে গেল, তুমি কিছু জানো না, চুপ করো, তার মানে আমি সব জানি। তার জন্য বলছি, যত নিজের প্রতিষ্ঠা করবেন তত নিজেই নিজেকে অপমান করবেন, জীবনও নততা নম্রতা আসবে না। যার জন্য বলছে নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
আমার মাথা
সবাই একটু উলুধ্বনি, জয়ধ্বনি, হরি হরি বল, হরি হরি বল।
চরণ ধুলার আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
যাই হোক, সবার চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকে কীর্তন শুরু করি। আমি আমার বৈষ্ণব পদাবলী দিয়ে প্রথম কীর্তন শুরু করি। আজকে আমার নিতাই গৌরের আঙ্গিনায় হরিনাম সংকীর্তন, মানে এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। মানুষের ভেতরে ঈশ্বর বিরাজ করে, কখন মানুষকে দিয়ে ভগবান কি কর্ম করায় কেউ বলতে পারে না। এটা মনে রাখবেন। আজকে নিতাই গৌরের আঙ্গিনায় আজকে হরিনাম সংকীর্তন শুনতে এসেছেন এবং আমার মতো অধম জনার উপস্থিতি ঘটেছে আপনাদের চরণধুলি পাওয়ার জন্যে। এটা আমাদের জীবনের সবথেকে বড় সৌভাগ্য। আমি আমার নিতাই সর্দার এবং গৌরাঙ্গ সর্দার, তারা যে দুটি ভাই, এই নিতাই গৌর হয়ে তারা যেন বৈকুণ্ঠে নিত্যলীলায় এমন কর্ম করে যায় ইহজগতে, যেন নিত্যলীলায় বৈকুণ্ঠে গিয়ে ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করেন। হরি হরি।
মনে রাখবেন মা, পৃথিবীতে মানুষের জীবনে কিছু থাকে না। মানুষ যখন মরে তখন মানুষের জীবনে মানুষের মৃত্যু হয় না, মৃত্যু হয় মানুষের দেহে, কিন্তু বেঁচে থাকে মানুষ। আপনি পৃথিবীতে এসেছেন, আপনার মৃত্যু হবে না, আপনার দেহটার মৃত্যু হবে। আর ওই দেহটা যখন মরবে তখন আপনাকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হবে, যাতে জীবাণু ব্যাকটেরিয়া না ছড়ায়, কিন্তু আপনার মৃত্যু নাই। অনেকে চোখ বুজে বলে না, চোখ বুজলেই দুদিন, আর বাবা এসব হরিনাম শুনে কি হবে, আর এই সাধু কথা শুনে কি হবে, আর এইসব করে কি হবে, বলে না। মনে রাখবেন, চোখ বুজলে দুদিন এই কথাটা জীবনও বলবেন না। চোখ বুজলে দুদিন হয় না। আপনি চোখটা বুজে দেবেন, আপনার শুদ্ধাত্মা ভগবানের চরণে চলে যাবে, কিন্তু আপনার মৃত্যু হবে না। আপনি মনে করুন অনিল মণ্ডল নামে আপনি হয়তো ট্যাংরাখালিতে এসেছেন। আপনি যখন চোখটা বুজে দেবেন তখনই আপনার শুদ্ধ আত্মাটি যে, সেটি অনিল মণ্ডল, দেহটা নয়। এবার শুদ্ধ আত্মাটি কি হবে? সোজা চলে গেল একবারে হেড অফিসে। সেখানে দরজায় দাঁড়িয়ে আছে দুজন দাঁড়ি, দুজন যমদূত, মৃত্যুদূত। যেই আপনি দরজায় দাঁড়াবেন আপনাকে আটকাবে, দাঁড়াও, কি নাম তোমার? বলবেন আমার নাম হচ্ছে অনিল মণ্ডল। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে ট্যাংরাখালী। বেশ, কতদিন বেঁচে ছিলে? আপনি বলবেন 65 বছর কি 7 বছর। কি করেছো ভালো কাজ? আপনি খারাপ কাজের কথা বলবেন? আপনি যেগুলো ভালো কাজ করেছেন সেগুলো বলবেন, বলবেন তো? কিন্তু চিত্রগুপ্তকে যখনই খাতাটা আনতে বলবে, চিত্রগুপ্ত খাতাটা এনে যখনই খুলবে, তখন অনিল মণ্ডলের খাতাটাতে কটা কত মিনিটে কটা মাছি আর মশা মেরেছে সেটাও খাতার মধ্যে লেখা থাকবে। মনে রাখবেন মা, রক্তের গরমে, ইন্দ্রিয়ের উন্মাদনায়, প্রতিষ্ঠার অহংকারে, অর্থের প্রাচুর্যে মানুষ অনেক কিছু বলে, কিন্তু পৃথিবীতে একদম কড়াগণ্ডাই বিচার ওই একজনের কাছে। এখানে যা করবেন ওখানে জেরক্স হয়ে যাবে। আজ যদি মন দিয়ে হরি কথা শোনেন তাহলে ওইখানে গিয়ে জেরক্স হয়ে যাবে আপনি কোন দিন কেমন ভাবে সাধুসঙ্গ করেছেন। ওখানে আপনার পরিষ্কার লিখিত হয়ে যাবে, অমুক দিনে আপনি নিতাই সর্দারের অঙ্গনে হরিনাম শুনেছেন, সাধুসঙ্গ করেছেন, দুফোঁটা চোখের জল ফেলেছেন, গোবিন্দ নাম করেছেন। পৃথিবীতে কর্মই পড়ে থাকে, সুকৃতি যদি ভালো করেন তাহলে পুনরায় উৎকৃষ্ট কুলে জন্ম হবে। মনে রাখবেন, মানুষ হয়ে এসেছেন মানে আর নতুন করে অন্য জনিতে যেতে হবে না।
ভালো কাজ যদি করেন তাহলে ধীরে ধীরে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। আপনি প্রতিটি জনি ঘুরে এসেছেন, বৃক্ষ জনিতে ঘুরেছেন, পাখি জনিতে ঘুরেছেন, কৃমিকীট জনিতে ঘুরেছেন, জলচর জনিতে ঘুরেছেন, সব জনিতে ঘুরে এসেছেন, পশুকুলে ঘুরেছেন, শেষে মানুষ হয়েছেন। কলিকালের মানুষ বুঝতে চায় না যে এই দুর্লভ জীবনটার প্রাপ্তি হলো কিভাবে। আপনি জানেন আপনি কত গাছ আসতে, আপনি জানেন আপনি কত গাছ হয়েছে? আপনি আম হয়েছেন, জাম হয়েছেন, শাল হয়েছেন, পলাশ হয়েছেন, বাবলা হয়েছেন, শিমুল হয়েছেন, কাঁটা গাছ হয়েছেন, আবার খারাপ কাজ করেছেন যখন বিছুটি গাছে হয়েছেন, কারো গায়ে লেগেছে, সে সারাদিন চুলকেছে, আপনাকে গাল দিয়েছে। তাহলে খারাপ কাজ করেছেন বিছুটি গাছ হয়েছেন, ভালো কাজ করেছেন ফুলের গাছ হয়েছেন।